ইহুদিরা কি করেছে? ইহুদিদের আজকের আপনি তাদের এই তুফানুল আকসা এই অভিযানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইহুদি ইসরায়েল রাষ্ট্রের মন্ত্রীরা কি বলেছে, ইসরায়েলের প্রধান ম্যাগাজিনগুলো, সম্পাদকীয় প্রধান হেডিংগুলো, এই বিষয়ে তাদের যে মানে দৃষ্টিভঙ্গি, সমস্ত কিছুকে আপনি স্টাডি করেন, দেখবেন এগুলোর সূত্র ওই তুরাহ এর সাথে, তুরাহ এর সাথে সম্পর্ক। তারা যুক্তিটা দিচ্ছে তুরাহ থেকে, তারা যুক্তিটা দিচ্ছে ওই 4000 বছর পেছন থেকে। এবং গোটা ব্যাপারটার মধ্যে কতিপয় মৌলিক প্রবণতা আপনারা দেখতে পাবেন। এই প্রবণতাগুলোকে বাদ দিয়ে যারা সেকুলার দৃষ্টিকোণ থেকে জায়নিজমের সমালোচনা করেন, তাদের বক্তব্যটা হলো এরকম যে একটা দখলদার শক্তি উপনিবেশ কায়েম করেছে, আমরা ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করেছি, লড়াই করেছি, এরকম ফিলিস্তিন, দুর্ভাগ্যক্রমে ফিলিস্তিন উপনিবেশ রয়ে গেছে, আমরা উপনিবেশ থাকি নাই, দুর্ভাগ্যক্রমে ফিলিস্তিন উপনিবেশ রয়ে গেছে, এই উপনিবেশটাকে মুক্ত করতে হবে, সবাইকে সহায়তা করতে হবে। এবং এরকম কিছু, যেদিন ইউশা ইবনে নুন কেনানে প্রবেশ করলেন মিশর থেকে এবং তিনি তাদের প্রধান শহরগুলোকে ধূলিসাৎ করলেন বলে বাইবেলে বলা হচ্ছে, ওই দিনটাকে ইয়াউমে কিপুর হিসেবে, ইয়াউমে কিপুর হিসেবে উদযাপন করে ইহুদিরা, উদযাপন করে। এবং তাদের নতুন বছর ওই ইয়াউমে কিপুর থেকে শুরু হয়। ইহুদি হিব্রু যে নববর্ষ, এটা শুরু হয় কোত্থেকে? ইয়াউমে কিপুর থেকে। এর মানে ইহুদি জাতি নিজেদের ফিরে পাওয়ার জন্য নিজেদের অতীতের সাথে সম্পর্কটাকে এত প্রগাঢ় করেছে। এটা যে কোন জাতির ইতিহাস, যে কোন জাতির ইতিহাসে এটা ঘটেছে। ইউরোপীয় জাগরণটা কিভাবে হলো? তাদের ভাষ্যটা কি বলে? আমরা যখন আমাদের গ্রিক ঐতিহ্যকে ফিরে পেলাম, গ্রিক জ্ঞান বিজ্ঞানকে যখন ফিরে পেলাম, এটাকে পুনরাবিষ্কার যখন করলাম, তারপর আমাদের মধ্যে জাগরণ আসলো। সবার জাগরণের জন্য ঐতিহ্যের দরকার, আর শুধু মুসলিমদের জাগরণের জন্য, হ্যাঁ, ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা দরকার। না, আমাদের পেছনের দিকে তাকানো যাবে না, আমাদের পেছনের দিকে। হ্যাঁ, আপনি পৃথিবীটাকে 1500 বছর পিছনে নিয়ে যেতে চান। ইহুদিরা যখন 4000 বছর পিছনে নিয়ে যাচ্ছে, না, তখন কোনো সমস্যা নেই, তখন কোনো সমস্যা নেই। আপনি পৃথিবীটাকে 1500 বছর পিছনে নিয়ে যেতে চান, কত বড় মারাত্মক কথা। আর এই 1500 বছরই তো, এই 1500 বছরই তো মানব জাতির সবচেয়ে স্বর্ণযুগ, শক্তিশালী স্বর্ণযুগ। মানব জাতি যদি সাম্য কোথাও ভোগ করে থাকে, ইনসাফ কোথাও যদি ভোগ করে থাকে, মানবিক মর্যাদা কোথাও যদি ভোগ করে থাকে, মানব অধিকার কোথাও যদি ভোগ করে থাকে, এই সময়টার মধ্যে ছিল।
আজকের পৃথিবী কিসের উপর প্রতিষ্ঠিত? কিসের উপর প্রতিষ্ঠিত? সাম্যের স্লোগানের উপর প্রতিষ্ঠিত, মানবাধিকারের স্লোগানের উপর প্রতিষ্ঠিত, মানবিক মর্যাদার স্লোগানের উপর প্রতিষ্ঠিত, তাই না? তাই তো, তাই তো। দৃষ্টান্ত কোথায়? কোথায় দৃষ্টান্ত? আমেরিকা। কোথায় দৃষ্টান্ত? ইউরোপীয়রা। কোথায় দৃষ্টান্ত? কোনো দৃষ্টান্ত নেই, কেউ দৃষ্টান্ত নাই। আমেরিকা সভ্যতা হিসেবে মানব জাতির বিরুদ্ধে যত অপরাধ করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো জাতি, কোনো সভ্যতা এত অপরাধ করে। আপনাকে এই হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে হবে। যারা এই হীনমন্যতার শিকার, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে, আপনি জ্ঞান দিয়ে তার মুখোমুখি হন। আপনাকে দৃঢ়তার সাথে দাঁড়াতে হবে। আমাদেরকে শোষণ করার জন্য আমাদেরকে হীনমন্য বানানো হয়েছে। কাউকে যদি আপনি দাস বানাতে চান, এমন দাস যে সে আনন্দের সাথে আপনার দাসত্ব করবে, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, তাকে হীনমন্য বানাতে হবে। সে আনন্দের সাথে দাসত্ব করবে, টু শব্দ উচ্চারণ করবেন।